আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এসআর মিডিয়াতে আপনাদের সবাইকে স্বাগতম। গ্রীষ্মকালের অনেক সুস্বাদু ফলের মধ্যে একটি হলো লিচু। লিচু প্রায় সবারই খুব পছন্দের ফল। লিচুতে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান থাকে। মৌসুমি ফল হিসেবে লিচু খুব উপকারী ফল। প্রতিটি লিচুতে পাঁচ থেকে দশ শতাংশ ক্যালসিয়াম থাকে। হাড় ও দাঁত এর ক্ষয় রোধ করে। লিচুতে অলিগোনান নামক বিশেষ উপাদান থাকে, যা নাইট্রিক অক্সাইড তৈরি করে। এর ফলে রক্তনালী প্রসারিত হয় এবং রক্ত চলাচল খুব ভালোভাবে হয়। লিচুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা ত্বক ভালো রাখে এবং কোনো ঘা থাকলে শরীরে তাড়াতাড়ি শুকিয়ে যায়। বিভিন্ন ধরনের চর্মরোগ দূর করতে সহায়তা করে এই লিচু। লিচুর ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি করে। এই অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক সুন্দর রাখে ও শরীরে তাড়াতাড়ি বয়সের ছাপ পড়তে বাধা দেয়। লিচুতে magnesium, iron, copper, folate, manganese থাকে, যা লোহিত কণিকা তৈরি করতে সাহায্য করে এবং মিনারেলস এর চাহিদা পূরণ করে। লিচুতে থাকা পটাশিয়াম ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখে এবং সোডিয়াম নিয়ন্ত্রণে রাখে। লিচুতে অধিক মাত্রায় ভিটামিন বি কমপ্লেক্স থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। লিচুতে থাকা কার্বোহাইড্রেট ফাইবার হজমে সাহায্য করে। লিচুতে ফাইটোনিউট্রিয়েন্ট থাকে, যা কোষের অস্বাভাবিক বৃদ্ধি করে। বন্ধুরা, ভাবো যে লিচু এত এত বেশি উপকার, কিন্তু গ্রীষ্মকাল ছাড়া তো এই লিচু পাওয়া যায় না। তাহলে আমরা এই ফলের উপকার সারা বছর কি করে পাবো? আমার এই এসআর মিডিয়া চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করো এবং ভিজিট করো। আমার চ্যানেলে সারা বছর লিচু সংরক্ষণ এর পদ্ধতি দেওয়া আছে। এভাবে সংরক্ষণ করলে এর স্বাদ ঠিক থাকবে এবং ভিটামিনও ঠিক থাকবে, আর তোমরা সারা বছর লিচুর ফলের উপকারিতাটাও পাবে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। আর কিছু বলার থাকলে কমেন্টে লিখে জানাও, শেয়ার করো। এত ভালো একটি ভিডিও এবং এর এত এত উপকার তোমাদের বন্ধুরা যেন সবাই জানতে পারে যে এর কি উপকার এবং এভাবে যেন সবাই খেতে পারে, সেজন্য বন্ধুদেরকে জানানোর জন্যই চ্যানেলটি শেয়ার করো। Thank you বন্ধুরা, আমার সাথে এতক্ষণ থাকার জন্য।